3 ফিট নিলে গিয়ে ৪,৫০০ টাকা, ৩.৫ ফিট 7 ফিট এটা আছে, এটা নিলে পড়বে কি আপনার ৫,০০০ টাকা।
আচ্ছা,
মূলত আমরা সারা বাংলাদেশ পাইকারি বিক্রি করি, তো আমাদের কাছে এরকম প্লেন পাল্লা স্টক দেওয়া থাকে, চৌকাঠের কাজ হয় সব। এখানে হলে হিউজ পরিমাণ আপনার চৌকাঠ দেওয়া থাকে, সব কি আপনার লোহা কাঠ, সব লোহা কাঠ ভাই, এগিয়ে কাঠের চৌকাঠ, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র ৩,০০০ টাকা পার পিস।
এগুলো কি লোহা কাঠ নাকি ভাই? এই কাঠের চৌকাঠ ৩,০০০ টাকা সিজনিং ট্রিটমেন্ট সহকারে।
আরেকটা 3D design করা, দেখেন কত সুন্দর ডিজাইন, একবার 3D design করা, একবারে কমপ্লিট লেকার করা।
দেখেন।
এটা আকিজ কোম্পানি থেকে এই করে দেয়, এটা গ্যারান্টি দেওয়া থাকবে আপনি 30 বছর। এগুলো পড়বে কি আপনি ৮,০০০ টাকা। আর এটা যদি আপনি 3 ফিট ডোর নেন তাহলে পড়বে ৭,৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি ডোর কিং, আর ডোর কিং থেকে আজকে দারুণ দারুণ কিছু ন্যাচারাল দরজা দেখাবো। বাইরে কিন্তু ম্যাক্সিমামই ন্যাচারাল মেহগনি সেগুন দরজা সেল করে থাকে। এছাড়া যাদের একটু বাজেট কম তারা কিন্তু চাইলে ডিপ পাল্লাগুলো নিতে পারেন। তো আমরা এই মুহূর্তে কথা বলবো ডোর কিং এর প্রতিনিধির সাথে, রুবেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই। প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জানতে চাই আমরা।
আমাদের শোরুমের অ্যাড্রেস হয়েছিল কি আপনার বসিলা ব্রিজের আগে, র্যাপটুর পরে।
আচ্ছা
যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন বসিলা ব্রিজ পার হলে ডোরকিং, আর যদি কেউ ঢাকার থেকে আসেন তাহলে গিয়ে আপনার র্যাপটুর পরে গিয়ে ডোরকিং।
আচ্ছা, এছাড়াও তো আপনাদের পেজ আছে, পেজ থেকেও তো ইনফরমেশন জানতে পারবে।
আর আমাদের পেজ আছে, ফেসবুক পেজ আছে, পেজেও সার্চ দিলে সব পাইব। আর আমাদের আরেকটা শোরুম আছে কি আপনার পুরান ঢাকা বংশাল, হৃদয় ডোর নামে যেটা,
হৃদয় ডোর যেটা, তাই না? আচ্ছা, আপনারা দুই প্লেস থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, আর প্রতিটা প্রোডাক্টের জন্য ডেলিভারিতে ফ্রি থাকতেছে ভাই।
হ্যাঁ দুই প্লেস থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তাহলে কোন দরজা থেকে আছে শুরু করতে চান আমাদের?
প্রথমে আমরা শুরু করতেছি ডিপ পাল্লা, এটা 3 ফিট নিলে গিয়ে ৪,৫০০ টাকা, ৩.৫ ফিট 7 ফিট এটা আছে, এটা নিলে পড়বে কি আপনার ৫,০০০ টাকা।
আচ্ছা, এটা 3 ফিটেরটা পড়বে 4.5।
মেহগিনি কাঠের ৪,৫০০ টাকা, ৩.৫ ফিট নিলে ৫,০০০ টাকা। মূলত এই আমাদের কাছে এখানে আছে পরে প্লেন পাল্লা।
আচ্ছা
মূলত আমরা সারা বাংলাদেশ পাইকারি বিক্রি করি, তো আমাদের কাছে এরকম প্লেন পাল্লা স্টক দেওয়া থাকে। এই যে আপনি সবাই বেশিরভাগই প্লেন পাল্লা থাকে, দেখেন একবার সিজনিং প্লাস কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
আচ্ছা, এগুলো কিন্তু চাইলে আপনারা প্লেন অবস্থায় কিনতে পারেন, তাই তো?
প্লেন অবস্থা চাইলে আইসা দেখে নিতে পারবেন, পরে আমাদের বললে আমরা ডিজাইন করে দিব এটার উপরে।
আচ্ছা, প্লেন পাল্লাগুলো কত করে সেল করতেছেন?
প্লেন পাল্লা যদি নেন আপনি গিয়ে ৩.৫ ফুট যেটা ৬,০০০ টাকা, 3 ফুটটা ৫,৫০০ টাকা।
আচ্ছা
আর যদি কোনো দোকানদারও চাইলে নিতে পারেন, কারণ আমাদের কাছে দেখেন হিউজ পরিমাণ প্লেন পাল্লা সব স্টক দেওয়া থাকে।
আচ্ছা, এই মার্কেটে তো অনেক দোকানদার আপনার কাছে প্রোডাক্ট নিয়ে সেল করে।
হ্যাঁ, অনেক দোকানদার আমাদের কাছে নেয়, ঢাকা শহর অনেকেই নেয়, সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট যায়। আবার এখানে আছে কি আমাদের এই মেহগিনি কাঠের চৌকাঠ, মেহগিনি কাঠের চৌকাঠ, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র ৩,০০০ টাকা per piece, seasoning treatment plus chemical করা।
আচ্ছা, এগুলো হচ্ছে মেহগনি কাঠের চৌকাঠ, ৩,০০০ টাকা সিজনিং ট্রিটমেন্ট সহকারে। আচ্ছা, ওই পাশে কি দরজা ভাই এগুলো?
এটা আছে কি আপনার আকিজের, হ্যাঁ আকিজ কোম্পানির মেহগিনি সলিড কাঠেই, এটা কাঠের করছে, এটা কি আপনার একবারে লেকার করা কোম্পানির থেকে, একবারে কমপ্লিট লেকার করা।
দেখি আকিজ ডোর, দেখতে তো মনে হয় যে কাঠের ডোর। ও আচ্ছা, যে কাঠেরই লেকার করা একদম কমপ্লিট দেখেন।
এটা আকিজ কোম্পানি থেকে এই করে দেয়, এটা গ্যারান্টি দেওয়া থাকবে আপনি 30 বছর গুণ ওলো বাঁকা ফাঁকার জন্য।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস পড়বে কি আপনার লেকার সহ ১৬,০০০ টাকা, ১৬,০০০ টাকা।
লেকার সহ ১৬,০০০ টাকা। তার মানে আচ্ছা, মার্কেটে যে প্রাইসে বিক্রি করে ওরকম প্রাইসে কিন্তু রাখছে, তাই না?
এটা থেকে ৩.৫ ফুট 7 ফুট, হ্যাঁ ওরকম প্রাইজে রাখছি। কিন্তু আকিজ কোম্পানি মার্কেটের থেকে আপনার রেডিমেডের থেকে এটার বার্নিশের কোয়ালিটি ভালো, কাঠের কোয়ালিটি ভালো, আপনার সিজনিং এর কোয়ালিটি ভালো, কারণ এটা একটা কোম্পানি।
আকিজ কোম্পানির মার্কেটে ফিনিশিংটা অনেক ভালো। আচ্ছা, ওই ডিজাইনটার প্রাইস কত?
এটাও আকিজ কোম্পানির, এটাও কি আপনার ১৬,০০০ টাকা, ওই 3.5 ফুট 7 ফুট একবার লেকার সহ 16,000 টাকা,
মানে একই প্রাইস তাই না? আচ্ছা, এটা হচ্ছে 16,000 টাকা। এইগুলোর ক্ষেত্রে ডেলিভারি ফ্রি থাকবে ভাই?
16,000 টাকা। এইগুলো ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আর এখানে বেডরুমে দিতে চায় যারা, এই যে আকিজ কোম্পানির এই যে আপনার আছে কার্ডবোর্ড মিক্স করা, এটা দিতে পারে।
যাদের একটু বাজেট কম বেডরুমে দিতে চায়। আচ্ছা,
এটা মাত্র আপনাকে 4700 টাকা, 700 টাকা বেড, হ্যাঁ স্কোয়ার ফিট হিসাবে 260 টাকা স্কোয়ার ফিট।
4700 টাকা। এটা কি স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয় না? ওকে, এগুলো কিন্তু দেখেন গ্রুপ করা আছে,
হ্যাঁ, এটা গ্রুপ করা আছে, হালকা ডিজাইন করা আছে, এটা বার্নিশ করলে আপনার অনেক সুন্দর দেখা যায়, খুব একবার সেগুন কাঠের মতো দেখা যায়।
খুবই সুন্দর। ওকে, এর চেয়ে কম প্রাইসের ভিতর আছে নাকি?
মাত্র 4700। এটার থেকে কম নিলে যে প্লেন যেটা, এটা আছে মাত্র 4000 টাকা, আকিজ কোম্পানির এই মাত্র 4000 টাকা, পুরোটা সলিড, কোনো ফাঁপা নাই এটা।
এটা হচ্ছে প্লেন। ওকে, মাত্র 4000 টাকা। এরপরে এখানে কি 3D design?
হ্যাঁ, তারপরে এখানে আছে কি আমাদের মেহগনি কাঠের 3D design, 3.5 fit.
আর 3.5 ফিট ডোর, এগুলো কত করে পড়বে?
এগুলো পড়বে কি আপনি 8000 টাকা। আর এটা যদি আপনি 3 ফিট ডোর নেন তাহলে পড়বে 7500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। 2.5 ফুট নিলে আরো 500 টাকা কম।
আচ্ছা, এটা 3D জন্য প্রাইসটা একটু বেশি, যেমন এই যে একটা।
আর এই 2D নিলে আবার আপনাকে 1000 টাকা কমে যাবে, 8000-এর জায়গায় 7000 চলে আসবে।
ওকে, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এখানেও আছে আপনাকে আরেকটা 3D design করা, দেখেন কত সুন্দর ডিজাইন, একবার 3D design করা। আর বিশেষ করে কি আমাদের কাঠটি দেখেন, একবার সম্পূর্ণ শাড়ি কাঠ থাকে, কোনো রং চং কিছু মারা হয় না, এটা একবারে ন্যাচারাল থিকনেস, একবার আপনাকে পাকা দেড় তো থাকবে, 1300 তো আমাদের প্রতিটা থিকনেস, দেড়ের ওভার থাকে, সেটাও করে দেওয়া যাবে।
কাঠের কোয়ালিটি দেখেন, একদম এ গ্রেড কাঠ কিন্তু, একদম ন্যাচারাল অবস্থা থাকবে, পাকা দিয়ে থাকবে। আর কেউ যদি চায় 2 করে নিতে সেটাও করতে পারবে।
এটার দামও আপনি মাত্র 8000 টাকা, 3.5 ফিট, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 8000 টাকা, 3 ফিট হলে 7500।
এটা কি সেগুন?
আর এখানে আমাদের আছে ভাই চিটাগং সেগুন, এটা সলিড করে রাখছি, আপনি কাস্টমার আইসা দেখে যদি ডিজাইন দেয়, আমরা যে কোনো ডিজাইন দিলে এটা করে দিতে পারবো।
এটা কিন্তু সলিড।
এটা 3D design সহ পড়বে 20,000 টাকা।
আচ্ছা, এটা 3D design সহ 20,000 টাকা পড়বে,
আর আপনি যদি নাও আসতে পারেন, মানে সেগুনের কোয়ালিটিটা দেখানোর জন্য দেখেন একবারে শাড়ি কাঠ আর ফাইবারও দেখেন একবারে কোনো পল নাই, কোনো রং ব্যবহার করিনি আমরা।
কোনো পল নাই কিন্তু এটা, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এখানে আরেকটা আছে কি মেহগনি কাঠের, এটাও কি আপনার 39 বাই 81, মাত্র 8000 টাকা, এটাও 3D design করা। এটা 2D নিলে পড়বে কি আপনার মাত্র 7000 টাকা, আর 3 ফিট হলে আরো 500 টাকা কম।
3D 7000 টাকা। এই যে একটা।
এখানেও একটা আছে 3D design করা, এখানেও 3D design করা, এটাও মাত্র 8000 টাকা। যদি এটা 2D নেন পড়বে 7000 টাকা।
আচ্ছা, আপনাদের অর্ডার করার পর কতদিন টাইম নেন ডেলিভারি করতে?
এক সপ্তাহ টাইম দিলেই হবে। আর এখানে দেখেন এই যে আমাদেরকে বললাম না সলিড পাল্লা, একবার হিউজ পরিমাণ সলিড পাল্লা করা থাকে, যে কোনো দোকানদার কাস্টমার আইসা সরাসরি দেখে নিতে পারবো, যে না আসতে পারলে আমরা ভিডিও কলে দেখাবো সলিড পাল্লা, পরে উনি যেটা যেটা বলবো আমরা ওটাই ডিজাইন করে দিতে পারবো।
দেখেন সলিড পাল্লার অভাব নাই কিন্তু, আপনারা সরাসরি এখানে এসে দেখে অর্ডার করতে পারবেন। হুম হুম মানে ভাইদের কাছে সলিড পাল্লা প্রচুর থাকে, আপনারা পছন্দ করতে পারবেন।
সলিড, কারণ আমরা পাইকারি বিক্রি করি তো আমাদের কাছে অনেক সলিড পাল্লা করা থাকে।
আচ্ছা, এরপরে এই যে আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, এটাও 3D design করা, আমরা কোনো 2D করে রাখি না ভাই, এটা সবই 3D design করা।
এটা 3D design.
এটার দাম 8000 টাকা, 2D নিলে পড়বে 7000 টাকা।
আচ্ছা, তো এরপরে কিন্তু আমরা ভাইয়াদের যে কারখানা যেখানে মানে ফিটিং হয় এবং সিএনসি মেশিনের ডিজাইন হয়,
হ্যাঁ, কারখানা এই এখানে আমাদের কাছে আছে দেখেন সব সলিড পাল্লা করা।
এগুলো সব সলিড, গামারি কাঠের সলিড।
এখানে আছে গামারি কাঠের সলিড, সারা বাংলাদেশের যে কোনো দোকানদার নিতে পারেন গামারি কাঠের সলিড।
ওকে, গামারি কত করে সেল করতেছেন ভাই?
ডিজাইন করলে 8000 টাকা, সলিড নিলে 7000 টাকা গামারি কাঠের।
ওকে, ডিজাইনের জন্য 1000 টাকা চার্জ হবে।
সম্পূর্ণ আমরা সলিড করে রাখছি। এই এখানে আমাদের সব সলিড করা আছে দেখেন, সব সলিড করা থাকে।
মানে ম্যাক্সিমামই সলিড, ঠিক আছে, সব সলিড।
যে কোনো দোকানদার এসে যদি আমাদের হোলসেল নিতে চান তারাও নিতে পারবেন সারা বাংলাদেশে।
ওকে, তো এরপরে কিন্তু আমরা আমরা চলে যাব কারখানাতে, কারখানা থেকে দরজা দেখাবো।
আমাদের কারখানায় যেখানে কাজ হইতেছে কারখানায় চলে।
তো চলে আসছি ভাইদের কারখানাতে, যেখানে ফিটিং থেকে শুরু করে চৌকাঠের কাজ, দরজার কাজ এবং হচ্ছে ডিজাইন সব এক প্লেস এরিয়াতেই হয়, তাই না ভাই?
হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে ভাই আমাদের ফ্যাক্টরি আরো আছে তো, আপনি চুয়াডাঙ্গা এখানে আর কি ছোটখাটো এখান থেকে আর কি চৌকাঠ ফিটিং ডেলিভারি, হ্যাঁ যা চৌকাঠের কাজ হয় সব এখানে হলো হিউজ পরিমাণ আপনার চৌকাঠ দেওয়া থাকে।
এখানে চৌকাঠটাই বেশি ফিটিং হয়।
সব কি আপনার লোহা কাঠ, সব লোহা কাঠ ভাই।
এগুলো কি লোহা কাঠ নাকি ভাই?
লোহা কাঠ আপনি কাস্টমার আইসা দেখে দেখে এখানে আসলে কি হইব, কাস্টমার মন মতো আইসা দেখা বাইসা তারপরে নিয়ে দিতে পারবো।
সব লোহা কাঠ দেখেন, কাঠ বাছাই করে নিতে পারবে।
1 ঘন্টা আধা ঘন্টা সময় দিলে ওনার মন মতো নিচে নিয়ে দিতে পারবো।
আচ্ছা, লোহা কাঠ কত করে সেল করতেছেন এখন?
লোহা কাঠের চৌকাঠ পড়বো কি আপনি যে একটা আছে কি 6500 আর একটা 6000।
আচ্ছা,
এই যে এখানে আছে কি আমাদের উকানের চৌকাঠ 7000 টাকা, উকান কাঠের চৌকাঠ 7000 টাকা।
ঠিক ঠিক চাম্বুল আছে নাকি আপনাদের?
টিকচাম্বুলো আছে কি আপনি 8000 টাকা, চিটাগং সেগুন আছে 8000 টাকা। সব চৌকাঠ আছে, দেখেন হিউজ পরিমাণ চৌকাঠ থাকে। যে ভাই আপনার 10টা লাগবে, আপনি আইসা বাইসা এখান দাঁড়ায় 10টা নিয়ে দিতে পারবেন।
হুম হুম হুম।
ওই যে আমাদের এখান থেকে চৌকাঠ দেখেন, ওই যে ডেলিভারি যাইতেছে।
আচ্ছা, এই যে এখান থেকে ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ এখান থেকে চৌকাঠ ডেলিভারি যাইতেছে। এখানে সব চৌকাঠ পাল্লার কাজ। আপনার পাল্লা লাগবে যে ভাই আমার 2 পিস পাল্লা লাগবে, আপনি আইসা দেখা, এই যে এখানে পাল্লার কার্ডও থাকে যে ভাই আমার 2 পিস পাল্লা লাগবো, কি কাঠ দেয় না কাঠ দেয় দোকানদার বুঝতে পারি না, আপনি আইসা দেখা দাঁড়ায় থেকে পাল্লা বানিয়ে নিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। আচ্ছা, মেহগনি তাহলে এখানেও তো যাওয়ার সলিড পাল্লা দেখতে পাচ্ছি।
হ্যাঁ এখানেও মেহগনি কাঠের যে সলিড দরজা করা হয়, এখানে আর কি যে ফিনিশিং এর কাজ করা হয়, যে ওনারা ফিনিশিং এর কাজ করতেছে। এটা মেহগনি কাঠের, এটা 2D design ভাই, এটা 3 fit 7 fit 6500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2D design. ওকে
এটা 3.5 ফিট 7 ফিট নিলে 7000 টাকা।
ওকে, মানে এটা মেন ডোরে গেলে প্রাইসটা বাড়বে।
এটা হ্যাঁ মেন দরজা গেলে প্রাইস বাড়বে। যেমন এই পাশটা সলিড, এই পাশে আপনি ডিজাইন করা।
আবার এই পাশটা ডিজাইন, অনেকে আবার দুই সাইড ডিজাইন করতে চায়, সেটাও নিতে পারবে।
হ্যাঁ দুই সাইডে ডিজাইন করলে দরজাটা হালকা আছে, তারপর আপনি বললে করে দেওয়া যাবে কাস্টমার চাইলে।
ওকে,
এটা বলবে কি আপনি 7000 টাকা 2D design করা, ডেলিভারি চার্জ ফ্রি 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা,
দেখেন আমাদের কাঠের এই যে কোয়ালিটি দেখেন, একবারে শাড়ি কাঠ ভাই, শাড়ি কাঠ থাকে আর সিজনিং প্লাস কেমিক্যাল ট্রিটমেন্ট করা থাকে, সব বয়েলিং করা থাকে।
আমরা আজকে কিন্তু ম্যাক্সিমাম সলিড দরজা দেখাইছি, কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
কাঠের কোয়ালিটি দেখেন, কোনো রং চুনা, হ্যান্ড বার্নিশ, লেকার বার্নিশ আমরা সব বার্নিশই করে দিতে পারবো।
বা এর পাশাপাশি তো হ্যান্ড বার্নিশ বা লেকার বার্নিশও করে নিতে পারবে। ওকে, তো ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, আপনারা কিন্তু সারা পৃথিবী থেকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ সারা বাংলাদেশের থেকে সারা বিশ্বের থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার করা আছে, প্রবাসী ভাইরা চাইলে অর্ডার দিতে পারবেন, ইমোতে পারবেন, হোয়াটসঅ্যাপে পারবেন, যেভাবে পারবেন।
ওকে, তো আপনারা যে কোনো প্রয়োজনে
সুবিধা যদি কোনো যে প্রবাসী ভাই যে আমি ভিডিও কলে দেখবো, দেখে অর্ডার দিব, তাও করতে পারবো। আমার মাল আপনি আমাকে ভিডিও কল দেখে বাছাই করে দেন, ওটাও করে দিতে পারবো।
এর বাইরে আপনার যে ডিজাইন দেখাচ্ছে এর বাইরে আপনাদের পছন্দ থাকলে সেটা দিলে ভাইরা কিন্তু ডিজাইন করে দিতে পারবে।
হ্যাঁ নিজস্ব ডিজাইন থাকলে ওটাও আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, তো আজকের ভিডিওটা বড় করবো না, আমরা ভিডিওটা এখানে শেষ করবো। সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।